দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পাললে কাজ করে দেখান যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা আপনি চাকর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনা দিন হোটেল পার্টি হয় সেখানে বেশি লোক হয় জান খোঁজনা দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকায় আসেন দেখেন আপনার আমার এলাকাতে এবি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গা আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়ার ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে আমি ওপেন আপনি কোন টপিক নেই আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শিবের কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব। সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা জুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম জুলুম করছেন দিস বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি পুলিশ অফিসার হইতাম দায়িত্ব থাকতাম আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশের আবেগ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জেগেছিলেন রাতের অপারেশন করছি দয়া করে আমার সেনা কর্মকর্তাদের কিন্তু আমার সাথে কথা বলেন আমার সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে নিয়ে কখন আপনি চাকর বাকর শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লাড সার্ভেন্ট আমরা সেবক চাকর না সেবক আর চাকরির মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাব যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট সেলুট এটা গ্লোবালি উই আর সাপোজ টু রিসিভ আপনি কে হুয়ার ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে গিয়ে একটু লাফালাফি করতে পারবেন না বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন